আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে আজকে আমি চমৎকার একটা লোকেশনে মাস্টারপাড়ার ঠিক পরেই সবুজবাগ এরিয়ার মধ্যে একটা লোকেশন আছে, যেটা নাকি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এই জায়গাতে হিউজ পরিমাণে বাড়িঘর আছে, ইনস্ট্যান্ট ভাড়া চলতেছে, এমন একটি জায়গায় আমি এসেছি। তো এই জায়গায় আপনারা চাইলে কেউ একসাথে 9 কাঠা জমি নিতে পারবেন। অনেকে আছে যারা নাকি বড় স্ট্রাকচার করতে চায়, হাই রাইজ বিল্ডিং করতে চায়, তারা একসাথে 9 কাঠা জমি নিতে পারবেন। আবার চাইলে আপনার অর্ধেকও নিতে পারবেন, 4.5 কাঠাও নিতে পারবেন। অর্থাৎ আপনারা ভেঙে ভেঙেও নিতে পারবেন, 3 কাঠাও নিতে পারবেন যদি চান 3 কাঠা, কারণ 3 কাঠার নিচে সাধারণত রাজউকের প্ল্যান সাধারণত 3 কাঠার মধ্যে হয়ে থাকে। তো 3 কাঠা যদি নেন আপনাদের জন্য সবচেয়ে ভালো একটা অপরচুনিটি আছে। আমি আজকে আপনাদের একটা জমি দেখাবো, যে জমিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং লোকেশনের দিক দিয়েও ভালো, আশেপাশে হিউজ হাই রাইজ বিল্ডিং আছে। আশা করছি এই ভিডিওতে আমি আপনাদেরকে সবকিছু দেখাবো, সঙ্গেই থাকবেন আশা করছি। প্রিয় দর্শক, আমি অলরেডি ঠিক জমিটার সামনের রাস্তায় আছি। এই হচ্ছে জমিটা, এই যে ডিমার্কেশন করা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে জমি। এবং এই যে এটা রাস্তা 11 ফিট, এই রাস্তাটা 11 ফিট, এই রাস্তাটা এদিক দিয়ে হয়ে চলে গেছে অলরেডি সোসাইটির দিকে, মাস্টারপাড়া সোসাইটির দিকে। আমি আপনাদেরকে জমির একটু দেখাই, আপনারা একটু সঙ্গে থাকবেন। এই যে আপনারা যদি লোকেশন খেয়াল করেন, এই যে এখান থেকে সীমানা পিলার এবং ওই যে ওয়াল দেখা যাচ্ছে, আমি একটু দূরে যাই, এই যে এই পর্যন্ত হচ্ছে জমির এক সাইড, এটা হচ্ছে দক্ষিণ পাশ। আর ওই পাশটা হচ্ছে, আমি ভিতরে গিয়ে দেখাই, এই যে জমিটা কিন্তু সামনের সাইডটা খুব সুন্দর, মুখটা অনেক বড়, অর্থাৎ 9 কাঠার জমির মুখটা মিনিমাম এখানে 70 থেকে 75 ফিট হবে, 70-75 ফিট মুখটা আছে। এবং আপনারা যদি কেউ চান যে না আমি 9 কাঠা নিব না, আমি ভেঙে ভেঙে নিব, অর্ধেক নিব বা 3 কাঠা নিব, সেই ক্ষেত্রে এখানে প্লট করে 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 স্টেপ বাই স্টেপ সুন্দর করে প্লট কিন্তু ডিজাইন করার মতো মানে ব্যবস্থা আছে, সুন্দর করে করা যাবে। 3 কাঠা নিলেও দেখা গেল যে এখান থেকে জাস্ট 3টা প্লট করা হবে, 3 কাঠা করে 9 কাঠা, মানে 3 জনকে দেওয়া হবে। তো আপনারা যদি এইভাবেও নিতে চান নিতে পারবেন। আর লোকেশনটা আমি আপনাদেরকে দেখাই, আশেপাশে বিল্ডিংগুলো একটু দেখেন, ওই যে একটা হাই রাইজ বিল্ডিং, ওই যে একটা হাই রাইজ বিল্ডিং, এদিকে হিউজ বিল্ডিং। আর এই জায়গার কোনো প্লট খালি থাকবে না, এই জায়গার সবগুলো প্লট, প্রত্যেকটা প্লট 10 তলা 12 তলাই হবে, কারণ আশেপাশে হিউজ বাড়ি ভাড়া চলে। আর এই জায়গাতে কিভাবে আসবেন আমি সেটাও আপনাদেরকে বলছি।
এই জায়গাতে আসার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আবদুল্লাপুরে আসবেন। আবদুল্লাপুর থেকে আপনারা খুব সহজেই মাস্টারপাড়া অথবা সবুজবাগে নেমে যাবেন। সেখান থেকে আপনাদের একদম পায়ে হাঁটা রাস্তা, অর্থাৎ আপনার গাড়ি একদম জমির সামনে গাড়ি আসবে। অর্থাৎ যারা ইনস্ট্যান্ট রাজউকের প্ল্যান নিয়ে বাড়ি করতে চাচ্ছেন এবং চমৎকার একটা লোকেশন আপনারা চাচ্ছেন এবং আপনারা চাচ্ছেন যে না আমরা ইনস্ট্যান্ট বাড়ি করব, তাদের জন্য এই জমিটা। এবং আশপাশটা আমি একটু বলবো, আশপাশটা একটু রাউন্ড করে একটু দেখাই দেন। দেখেন আশপাশটা কি সুন্দর একটা এরিয়া এবং কত সুন্দর পরিবেশ। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, আমি আপনাদেরকে আবারও একটা কথা বলি, এই এরিয়াতে কিন্তু আসলে ওইরকম জমি পাবেন না, আপনারা টাকা দিলেও কিন্তু জমি পাবেন না। এই জায়গাগুলো এখন একটু খালি আছে। কেন খালি আছে আমি আপনাদেরকে বলি। এই জায়গাটা একটা সময় ধানি জমি ছিল, একটা সময় ধানি জমি ছিল, এখানকার ম্যাক্সিমামই কিন্তু ধানি জমি। তো এই জায়গাটা ভরাট করা হয়েছে, ভরাট করার কারণে এই জায়গাটা এখন বর্তমানে চমৎকার একটা মানে প্লেস হয়ে গেছে, অলরেডি একটা সোসাইটির মতো হয়ে গেছে, ঘেটাঘাট কিন্তু বাড়িঘর হয়ে যাবে এদিক দিয়ে। সুতরাং জমি কিন্তু থাকবে না। যারা নাকি ইন্টারেস্ট, যারা নাকি এই জায়গাটা নিতে চান, 3 কাঠা বা 4.5 কাঠা করে নিতে পারবেন। 3 কাঠার নিচে যদি চান তাহলে এটা সম্ভব হবে না, কারণ 2.5 কাঠা হইলে এটা পসিবল হবে না। 2.5 কাঠা হলে আবার ব্যামিল হয়ে যায়। 3 কাঠা হইলে একটা মিল হয় কিভাবে, যেহেতু পুরো এই যে জায়গাটা হচ্ছে 9 কাঠা, পুরো জায়গাটা 9 কাঠা, যদি 3 জন নেয় তাহলে 3 জন হলে মিলে যাচ্ছে, কি মুরব্বী মিলে যাচ্ছে না? 3 জন হলে 9 কাঠা ইজি হয়ে যাচ্ছে। আর যদি কেউ যদি 2 জন নেন তাহলে 4.5 4.5 করে নিতে পারবেন। এই হচ্ছে জমির স্ট্রাকচারটা। আমি একটু রাস্তাটা একটু দেখাই, রাস্তাটা একবার দেখাই, আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। এই হচ্ছে রাস্তা, এই যে দেখেন, এর চাইতে বড় রাস্তার কি দরকার বলেন। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে এই জমির মূল্য সম্পর্কে একটু জানিয়ে দিচ্ছি। এই জমির প্রাইস par katha 30 lakh টাকা করে পড়বে। একদম ফিক্সড প্রাইস যে বলবো সেটাও না, আপনারা চাইলে মালিকের সাথে বসে একটা আলোচনা করতে পারবেন। তবে মোটামুটি একটা ধারণা দিলাম, এরকমই হবে, হয়তো কিছু এদিক সেদিক হতে পারে। যেহেতু রাস্তা আছে, সুন্দর চমৎকার 11 ফিটের একটা রাস্তা আছে, আপনারা ইজিলি আসতে পারবেন। মেন রোড থেকে যে কোনো গাড়ি ঢুকবে। এবং এই যে সাদা বিল্ডিংটার পাশেই কিন্তু মেন রোড, মেন রোড বলতে আবদুল্লাপুর থেকে যে রোডটা চলে গেছে এই পূর্ব দিকে, এই রোডটাই কিন্তু এটা। আমি আছি অলরেডি ঠিক জমিটার সামনে, একদম জমিটার সামনে আছি। আর ভিডিওটা আজকে আর বড় করছি না, আজকের এই ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। যারা নাকি ইন্টারেস্ট থাকেন দ্রুত আমাদের ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন। আর দাম অবশ্যই মনে রাখবেন 30 বাজেট থাকবে, কিছু আপ ডাউন হতে পারে, আপনারা বসে মালিকের সাথে নেগোশিয়েট করবেন। ভালো থাকবেন, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।